এদিকে আবার রান্না চলছে, আর একটা মেয়ের কাণ্ড দেখো, এত খেলনা টেলনা দিল। ওখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এই গার্ডটা দেওয়া ছিল, উঠে যাওয়াতে আমি খেলনার প্যাকেটটা ওকে ঢেলে দিই। আর ও এদিকে খেলছে, বসে থাকতে থাকতে ধাপাস করে শুয়ে পড়েছে। এখন শুয়ে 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 খেলছে। তুমি শুয়ে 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 খেলছো, ওলে বাবলে। তো দেখো ও এখন খেলছে, ওদিকে রান্না চলতে থাকুক আর ও এদিকে খেলতে থাকুক। আর দেখো ও কিন্তু টাক করেছে, আর বুধবারেও দুষ্টুকেও টাক করে দিয়েছে, রবিবার টাক করেছে, আর দুষ্টু একদিন যেদিনকে ওর স্কুল ছুটি হয়েছে সেদিনকে টাক করেছে। এই আপডেটটাও তোমাদেরকে দেওয়া ছিল না। ওর টাকটা আমি আর সুরজিৎ মিলে করেছি, আর দুষ্টু তো সেলুন থেকেই টাক করে এসছে। Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আমি রিক্তা চলে এসেছি তোমাদের সামনে আনাদের একটি ব্লগ নিয়ে। অনেকদিন পর আজকে ব্লগ শ্যুট করলাম। গত কিছুদিন ধরে ওই ফটোগুলো পোস্ট করে গেছিলাম, তারপরে ব্লগ এক নাগাড়ে পোস্ট করছিলাম, তারপরে কিছু রিলস ছিল 1-1.5 মিনিটে, সেইগুলো পোস্ট করছিলাম। আজ অবশেষে আবার একটা ব্লগ তৈরি করছি। আজ হচ্ছে দিনটা মঙ্গলবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। ভালো তো থাকতেই হবে, কারণ গতকাল রাতে সোমবার রাতে ভালো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমার ওপরে কিন্তু ফ্যান চলছে না, মানে চুল ছেড়ে রয়েছে, আমার স্নান টান তো হয়েই গেছে, তাও আমি কিন্তু ঘামছি না। আমি এত পরিমাণে ঘামি, তারপরেও কিন্তু ঘাম হচ্ছে না। হালকা হালকা এখন একটু রোদ বেরোচ্ছে, ওপাশ দিয়েও বোঝা যাচ্ছে। এদিকটা গার্ড করি, নাহলে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো হালকা হালকা রোদ হচ্ছে। এখনও রান্নাবান্নার দিকে কিছুটা যাইনি। সকালে যেমন উঠি 6:30টায়, তেমনই উঠে রান্না বাসি কাজ টাজ সেরে টেরে নিয়ে স্নান টান করে ধূপকাঠি ধরিয়ে চা করেছি আর চালটা ভিজিয়েছি। ও তার সাথে সাথে দুধ দিয়ে চলে গেছিলো। আমি যখন ধূপকাঠি ধরাচ্ছিলাম বাইরে যে আমার বড় মার ছবিটা রয়েছে দরজার গোড়ায়, তখনই দুধের ছেলেটা এসেছিলো, দুধটা নিয়ে নিয়েছিলাম। চা করতে করতে দুধটাও জাল দিয়ে নিয়েছি। তো একটা কাজ তো আমার এগিয়ে গেছে আজকে। রান্না করবো কি সেটা রান্নার বিষয় নয়, পরে যাচ্ছি। তার আগে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। মেয়ের স্কুল গত <clears throat> আজকে তো মঙ্গলবার, তার আগের বুধবারে ও লাস্ট এক্সাম হয়ে ওর গরমের ছুটি পড়ে গেছিলো। তো গরমের ছুটি পড়ে যাওয়ার পরে ও বৃহস্পতি শুক্র শনি বাড়িতেই ছিল। বাড়িতে থাকার পরে ওর প্রাইভেট টিউটারও কিছুদিন ছুটি দিচ্ছিল, তা তার জন্য ও চলে গেছে ওর মামা বাড়িতে। ও চলে গেছে ওর মামা বাড়িতে শনিবার দিন। আমি আরও সেদিনকার ভিডিও শ্যুট করিনি যাওয়ার দিন, কিন্তু আজ ওর ফেরার দিন। আজকে ওকে ভাবছি নিয়ে আসবো। সুরজিতের মিডিলে একটু কাজ ছিল, দুদিন ধরে সন্ধ্যাবেলায় বাড়ি থাকতে পারছিল না কাজের জন্য, তার জন্য এখন ওর কাজটা সেরকম নেই। তাই শুধু জাস্ট মর্নিংয়ে যেমন কাজ থাকে দোকানে যাই, আবার দুপুরবেলা পরে চলে আসে, তেমনই কাজ আছে সারাদিন। তারপরে তো পরে বাড়িতেই থাকবে। আর বাড়িতে থাকলে একটাই কী হয়, বড়োটাকে নিয়েও একটু সাইকেল চালাতে যেতে পারে, বড়োটাকে নিয়ে অন্তত বাজারঘাটে যেতে পারে।
তো অসুবিধা হয় না। তো ও আবার মেয়েদের প্রতি ওর ভীষণ টান, দুটোর প্রতি, কী করছে এটা, কী করছে সে, কী করছে কী করছে, হয়তো সেটা সেইভাবে এক্সপ্রেস করতে পারে না। মেয়েদের প্রতি ভালোবাসা হয়তো দেখলে বোঝা যায় কি না যে মেয়েদেরকে ভালোবাসে না বা কিছু, কিন্তু অদ্ভুত একটা আমার থেকেও বেশি দেখেছি ইমোশন টান ওর বেশি কাজ করে। ওই যে বড়োটা ওখানে রয়েছে, বারবার শুধু বলে ফোন করেছিলে, ফোন করেছিলে, এই করেছিলে, সেই করেছিলে, খোঁজ নিয়েছো, আমি কি করবো এখন, আমি কি এখন করতে পারি? আমি তখন বলি না, আমি এইমাত্র কথা বলে উঠলাম, তুমি একটু পরে করো, বা তুমি এই টাইমে করো, তাহলে আমি সেই টাইমে করবো না, এরকমই আর কি চলতে থাকে। তো ও শনিবার দিন ওকে বাবা এসে নিয়ে গেছে, শনি রবি সোম আজ থেকেছে, আজ মঙ্গলবার। ওরও একটু মন টান দিচ্ছে এখন বাড়ি আসার জন্য, তো ভাবছি ওকে নিয়ে আসবো। আবার জামাই ষষ্ঠী যখন যাব তখন জামাই ষষ্ঠী করে টোরে আমরা তিনজনে আবার চলে আসবো, বা ওকে আবার কদিন রেখে আসবো, কারণ জামাই ষষ্ঠীর কিছুদিন পরেই আবার স্কুল খুলে যাচ্ছে। তো তো ভাবলাম তখন একবার রেখে আসবো, এখন আবার দিয়ে চলে আসি। তো আজকে সেই জন্য ভাবলাম যে আজকে নিয়ে আসছি, আজকে আপডেটটাও তোমরা পেয়ে যাবে যে কী হলো lovely rikta লাইফস্টাইলে, তো সেটা একটু শেয়ার করে দিলাম। আর আমার দেখো ঠোঁটের ওপর একটা পিম্পল উঠেছে, কি ব্যথা, খুচরো পাপ, কোন জন্মে কি পাপ করেছি, পাপের ফল নাকি নতুন গয়না। গয়না হবে তো ভালো গয়না হয়, এরকম গয়না হবে কেন? তো যাই হোক, বক বকই তো করে নিলাম। তবে চলো বেশি বক বক করবো না। জামা কাপড় আজকে কাচাকুচি সেরকম কিছু করিনি, ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, 6:45 বেজে গেছিলো। শুধু যা সুরজিতের লুঙ্গি আর আমার নাইটিটা আছে, ধোয়া হয়ে গেছে, ওটা মেলে দিয়ে আসবো। তো ব্যাস এই আপডেটটুকু দিয়ে দিলাম। আর রান্না কী কী করি সারাদিন, কী কী না করি সবটা তোমার সাথে শেয়ার করবো। আর ওইদিকে যাবো, আর বাজারেও কাজ আছে, বাজারের একটু কেনাকাটা করার আছে, তো সেই সব কেনাকাটাগুলো তোমার সাথে শেয়ার করবো। বাড়ির বাইরে যখন বেরোচ্ছি সব কিছু শেয়ার করবো। তো চল সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আগের দিন রাতে খাওয়া হয়েছিল বিরিয়ানি, তার জন্য ভাত মাছের ঝোল বেঁচে গেছিলো, তো সেটাই সকালবেলায় ওই ভাত মাছের ঝোল একসাথে মিক্স করে গরম করে দিচ্ছি। এটাই সকালে ডালিয়ার বদলে সুরজিৎ খেয়ে নেবে, আজকে আর ডালিয়া করছি না। আর বিরিয়ানিও খানিকটা বেঁচে গেছিলো, তো একটু সাদা ভাত ছিল, সাদা ভাতের মধ্যে বিরিয়ানিটা মিক্স করে নিচ্ছি, এর সাথে একটা ডিমের পোচ করে এটা হয়ে যাবে আমার। আর আগের দিনকে দুধটাও কেটে গেছিলো, জানি না কেন ওরা বোতল ঠিক করে ধুয়ে দুধটা দিয়ে যায়নি, বোতলে করে যেহেতু দুধ দেয়, তো সেই দুধটার ছানাটা রয়েছে, দেখা যাক এই ছানাটার কী গতি করা যায়। তবে সকালের খাবারটা তো দুজনে রেডি হয়ে গেল, এবার দুপুরের মেনুটা আর রাতে কী করা যায় সেটাই দেখতে হবে। ওটা দিয়ে কী করবো কী করবো ভেবে ছানাটা দিয়ে এখানে রাঙা আলুর তরকারি বসিয়েছি, সেই তরকারিটার মধ্যে ছানাটা মিক্স করে নিয়েছি। তো রাঙা আলু দিয়ে ছানা দিয়ে একটা তরকারি। সকালের খাওয়া দাওয়ার কোনো চাপ ছিল না, রেডিই ছিল, তার জন্য দেখো একটু বেলা করেই এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি, এটা হচ্ছে। আর সাইডে একসাথে যে চালটা ভিজানো ছিল ওটা ভাতটা বসিয়েছি, ভাতটা প্রায় এই যে ফুটেই এসেছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে আসলাম ভিডিও শেয়ার করতে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 3টে প্রায় বাজতে যায় ছুঁই ছুঁই ভাব। তো সকালে তো রান্না বান্না করে নেওয়ার পর যা দেখিয়েছিলাম যে খাওয়া দাওয়া, সেটা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর ছোটোটাকে স্নান টান করিয়ে টরিয়ে নিয়ে ওই 12:30টার সময় আমার বড় জায়ের ঘরে ঢুকেছি, বড় জার ঘরে ঢুকেছি, যেই 2:30টার সময় সুরজিৎ দোকান থেকে আসলো, তারপর আমি এসে ওকে গ্লুকন-ডির জল দিলাম আর মেয়েটাকে একটু পরে এই ঘরে শুয়ে দিয়ে আসলাম। ওর গেছে স্নানে, জল টল খেয়ে ওর বাথরুম থেকে স্নান করে বেরোলে তারপরে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ টাঞ্চ করে টোরে নিয়ে কিন্তু তারপর একটু হালকা স্লাইট একটু শুয়ে টুয়ে নিয়ে 5টা 5:30 নাগাদ আবার বেরোবো। মানে আপডেট তোমাদের সামনে সেটা আপডেট দিয়ে দিলাম। 5:30 বাজে, আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধু গাড়ি বের করছে, এখনই আমরা বেরিয়ে যাবো। আমার সাথে সাথে কিন্তু এই দেখো ও রেডি হয়ে গেছে। তো চলো বেরোই, আর বাইরে কিন্তু
তো দেখো বেরিয়ে পড়েছে, আর আমার ক্যামেরা অন করা দেখে ও গুটিসুটি মেরে তাকিয়েছিল, যেহেতু টাক করেছে এর জন্য তোয়ালেটা দিয়ে টাকটা আর পেছনটা একটু ভালো করে ঢেকে টুকে নিয়ে বসেছি। ওপারের দিয়ে চাবি গেট হয়ে ওপারে গেছিলাম, ওপারের কিছু কেনাকাটা ছিল, সেই কেনাকাটাগুলো করে এখন রথতলা গেট পার করে এখানে বাস স্ট্যান্ডের সামনের থেকে চপ কিনে নিচ্ছি। আর এখান থেকে নিয়েছি কিছু খাবার, cake, ice cream, cold drinks আর চপের প্যাকেট রয়েছে। আর আমার পায়ের গোড়ায় ব্যাগ আছে, ওখানে রয়েছে বাজারের জিনিসপত্র কেনাকাটা। আর কিছু খাবার দাবার এক্সট্রা নিতে হয়েছে, কারণ আমি যাবো আমার দাদার ছেলেকে দেখতে, ওর সামনে একটু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য তো যাবোই। আর আমার পিসিরা এসছে, দুই পিসি, মেজো পিসি বড় পিসি, তো তার জন্য একটু চপটা বেশি টেশি করে নিয়ে ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম বাড়িতে। মা দিল চা, বিস্কুট, মুড়ি, চপ, এইগুলো খাওয়া দাওয়া করে নিয়ে ছোটোটাকে মার কাছে রেখে আমি আর সুরজিৎ গেছিলাম আমার জেঠি বাড়িতে, জ্যাঠার ঘরেই। দাদার ছেলের ওর সামনে পাঁচিল থেকে পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে গেছিলো, দেখতে আসা হয়েছিল না, তো দেখা টাকা করে নিলাম।
মাল অর্ধেক খালি করা শুরু করে দিয়েছিলাম, তারপরে খেয়াল হয়েছে যে আমার জিনিসগুলো শেয়ার করা হলো না, না বাজারে গিয়ে ঠিকমতো দোকান দেখাতে পারলাম। তো দেখো এখানে দুটো গ্লুকন-ডি কিনেছি, একটা আমার নিজের ঘরের আর একটা আমার শ্বশুরের জন্য। তো পাউডারটা বাদ দিয়ে এবার নিয়ে এসেছি, পাউডার অনেক জমে যাচ্ছে গ্লুকন-ডি খেতে খেতে। আর বড় মেয়ের জন্য নিয়ে এসেছি এই যে একটা চ্যবনপ্রাশ, এটার সাথে মধুটা ছিল যেটা আমি আমার মাকে দিয়ে চলে এসেছি। ওদের বাড়িতে শিবলিঙ্গ আছে, ওদের মধু খুব লাগে শিব ঠাকুরকে স্নান করাতে গেলে ঘি মধু। আর দেখো কমপ্ল্যান এনেছিলাম, আর এখানে সেমিল্যাক এনেছিলাম, যেহেতু ব্যাগ জাম হয়ে যায় বাস্কের জন্য, তো বাস্কগুলো আমার বাড়িতে খালি করে দিয়ে চলে এসেছি। এটা রয়েছে আমার ছোটো মেয়ের জন্য সেমিল্যাক্সের দুধের প্যাকেট, আর কমপ্ল্যানটা অলরেডি কোটোতে ঢালা হয়ে গেছে। আমার মেয়ে কমপ্ল্যান নিউট্রি গ্রোটা খায়, ওকে পেডিয়াশোর দিই না, ও কমপ্ল্যানটা খায়, কমপ্ল্যানটাতে গ্রোথটা ভালো হয়, তো তার জন্য কমপ্ল্যানটা বেশি স্যুট খায় পেডিয়াশোর থেকে। তো ব্যাস এই দামের খুব একটা পেডিয়াশোর আর কমপ্ল্যানের হেরফের পড়ে না, কিন্তু কমপ্ল্যানের থেকে পেডিয়াশোরটাই ওর পক্ষে ভালো।
তো সেই ভিডিওটা শেয়ার করলাম। ওইখানে গিয়ে পিসিদেরকে আর দাদা ছেলেটাকে দেখালাম না, কারণ সব জিনিস তার ভিডিওতে দেখানো বা শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে please like, do share and subscribe my channel. Tata, bye bye.